কোথায় চলে গেছে। এরপরে দুঃখের বিষয় হলো সত্য আর একটা বিষয়, রংপুর বিভাগের মধ্যেই, এই রংপুর বিভাগের মধ্যে আমাদের সিটি কর্পোরেশন এলাকায় এই প্রায় আশেপাশে যতগুলো থানা পর্যায়েও চলে গিয়েছে, বর্তমানে এটা মহামারী আকার ধারণ করেছে। এটা বলারও কেউ নাই, দেখারও কেউ নাই। সেটা হচ্ছে লটারি চলতেছে, মাইকিং করে লটারির টিকিট বিক্রি করতেছে, এরপরে লক্ষ কোটি টাকা তারা ইনকাম করতেছে। মানুষ লোভে পড়ে, মানুষের লোভ কত, পাঁচ কোটি টাকা ব্যবসা করে একটা মোটর সাইকেল দিচ্ছে দুই লক্ষ টাকা দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে মায়াদের মধ্যে উল্লেখ করেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু মিন আমালিশ শাইতান। যে মদ, জুয়া, লটারি এই ধরনের যে কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে হারাম করেছেন, এই কাজগুলো শয়তানের পক্ষ থেকে আসে। গতকালকে রাত্রের ঘটনা, রাত দেড়টা দুইটার দিকে, অর্থাৎ বারোটার পরের ঘটনা, হঠাৎ এলাকায় চিৎকার, মানুষের ঘুম ভেঙে গেল। বাজারের মধ্যে কি হয়েছে, অনেক মানুষের একসঙ্গে চিৎকার, আনন্দের চিৎকার, বারবার একাধিকবার। খোঁজ নিয়ে জানা গেল যে একজন ব্যক্তি এই লটারির টিকিটের মোটর সাইকেল পেয়েছে দেড়শো সিসি। তোলপাড়। আজকে দেখবেন টিকিট বিক্রির, টিকিট কেনার আরও হিড়িক পড়ে গেছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম করেছেন। পৃথিবীর সমস্ত মানুষ, যত মানুষ রয়েছে, যত মুহাদ্দিস, যত মুফাসসির, যত বড় পীর সাহেব হোক, যত